হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কি বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। মাত্র 2 ঘন্টার ভিতরে মহাব্বত সৃষ্টি করার একটি পরীক্ষিত তদবির নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খুবই অল্প স্বল্প কথার ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, আপনারা বোঝার চেষ্টা করবেন। যদি ভিডিওটা স্কিপ না করে, না টেনে না কেটে যদি দেখেন তাহলে পরিপূর্ণ খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে বুঝতে পারবেন। যদি একবারে বুঝতে না পারেন ভিডিওটা বারবার দেখুন, বুঝতে সহজ হবে, তাহলে আপনার কাজ করতে সুবিধা হবে। 2 ঘন্টার ভিতরে মহাব্বত সৃষ্টি করার একটি তদবির, আদৌ কি এটা সম্ভব? হ্যাঁ, এমন কিছু তদবির আছে, এমন কিছু কথা আছে যে কথাগুলো প্রয়োগ করা মাত্রই মানুষ মানুষের পিছনে পিছনে দৌড়ায়, যেটাকে গোটালি বলা হয়। এক একটা ভাষায়, এক একটা এলাকায় এক একটা ভাষায় কথা বলা হয়, ঠিক আছে? তা আমি যে কথাটা বলতেছি, আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতেছি, মাত্র 2 ঘন্টায় মহাব্বত সৃষ্টি করার পরীক্ষিত একটি তদবির বা একটি আমল, এই আমল নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। এটা অত্যন্ত কার্যকারী এবং খুবই পাওয়ারফুল। এটা হচ্ছে সেই মন্ত্র, মাত্র এক লাইনের একটা মন্ত্র, সাথে একটি নকশা। কিভাবে কাজটা করবেন এটা হচ্ছে নিয়ম, কার উপরে কাজটা করবেন যেটা আপনার না করলেই নয়, ঠিক আছে? মনোনীত ব্যক্তি, যদি প্রকৃতই আপনার মনোনীত কোনো ব্যক্তি থাকে যাকে আপনি ভালোবাসেন, মনে প্রাণে বিশ্বাস করেন যেই ব্যক্তিটা আমার, এই ব্যক্তিটা আমার জন্য পারফেক্ট। যদি প্রকৃতপক্ষে আপনার মনোনীত ব্যক্তি আপনার নিকটতম, যদি আপনার ভালোবাসার মানুষ, তাকে যদি আপনি কাছে আনতে চান, যদি মনে প্রাণে বিশ্বাস করেন যে এই ব্যক্তিটা আপনার জীবন সঙ্গী হলে আমি সুখী হব, ভালোবাসেন, একান্তই ভালোবাসেন, ভালোবাসার মানুষকে যদি কাছে পেতে চান তাহলে এই তদবিরটা আপনার জন্য। কিভাবে কাজ করবেন আমি সম্পূর্ণ নিয়ম এবং খুবই অল্প স্বল্প কথার ভিতরে ভিডিওটা আমি শেষ করব এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। মনোযোগ সহকারে লড়ে চড়ে বসুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অত্যন্ত পাওয়ারফুল, খুবই কার্যকারী এবং পরীক্ষিত একটা তদবির আপনাদের সামনে আমি উপস্থিত করেছি। খুবই স্বল্প কথার ভিতরে আমি বোঝানোর চেষ্টা করব। মাত্র 2 ঘন্টায় বশীকরণ। কিউমা পিসে নিকে কিলিয়া অমুক দিন দিছি, এটা হচ্ছে মন্ত্র। এই যে ছোট্ট একটা এক লাইনের মন্ত্র, ঠিক আছে? কথাগুলোকে খুবই স্বল্পভাবে, অল্পভাবে বোঝার চেষ্টা করুন। এটা হচ্ছে মন্ত্র। এই কিউমা থেকে শুরু করে এই যে নাবি, ঠিক আছে, লিয়া নাবি, কথাগুলো কিন্তু একটু ব্যতিক্রম, যার কারণে আমি এখান থেকে পড়লাম না, কারণ এগুলো আসলে যে কি অনেকেই বুঝতে পারবেন, অনেকে বুঝতে পারবেন না। যাদের এই জ্ঞান আছে তারা বুঝতে পারবেন, কারণ এগুলোকে বিকৃত করা হয়েছে। কোরআনের কিছু আয়াতকে বাংলা তর্জমা করে সেগুলোকে উল্টাপাল্টা করা হয়েছে। যেমন মানুষ অনেকে অনেক সময় কথায় বলে থাকে যে কোরআনকে উল্টা দিকে পড়তেছে, এইরকম এখানে এই মন্ত্রটা, এটা একটা মন্ত্র, এটা একটা আয়াতের একটু উলট পালট করা আছে। তো যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না, কথায় কথা বেড়ে যাবে। রাত 12টার পর একা অবস্থায় 3 দিন বাসি কবর দেওয়া কবর থেকে কিছু মাটি নিয়ে আসবেন। তারপর ওই মাটি দিয়ে একটা নারীর মূর্তি বানাবেন। গিরকিটির রক্ত, গিরকিটি চিনেন না এমন কোন লোক আমার মনে হয় জানা নাই, সবাই গিরকিটিকে চিনেন। গিরকিটির রক্ত দিয়া মাখিয়া মন্ত্রটি 119 বার পাঠ করে মূর্তির ওপর ফুঁক দিবে। ঠিক আছে, আপনি যে কোনো সাইজে আপনি মূর্তি বানান। হয়তো বলবেন যে ভাই আমি তো মূর্তি বানাতে পারবো না গুরুজি, আমি কখনো মূর্তি বানাইনি। আপনার দরকার নাই, আপনি একটা পুতুলের আকৃতি করে বানাবেন। আর সবচাইতে একটা সহজ বুদ্ধি দেই, যদি আপনি বানানোর সম্ভব আপনার না হয় তাহলে আপনি ইউটিউবে সার্চ দিবেন কিভাবে মূর্তি নির্ধারণ করা হয়, কিভাবে মূর্তি বানানো হয়, আপনাকে দেখিয়ে দেওয়া হবে, আপনি ওই অনুসারে বানাবেন। ঠিক আছে, এই মন্ত্রটা 119 বার পাঠ করে মূর্তির উপর ফুঁক দিবেন। প্রতিদিন 9 দিনের দিন মূর্তিটি মাটিতে পুঁতে প্রস্রাব করে দিবেন। তার চাই ওই মনোনীত নারী যেখানে সেখানে থাকুক না কেন, সে তাকে কোনো অবস্থায় কেউ আটকিয়ে রাখতে পারবে না। পাগলের মতো সাধকের কাছে ছুটিয়া আসিবে। মূর্তির বুকের উপর ছেলের নাম এবং মেয়ে উভয়ের মাতার নাম, নিজের নাম লিখতে হবে। ঠিক আছে, জাফরান কালি ব্যবহার করতে হবে এখানে। এখন শোনেন, আমি অসুস্থ, তারপরে আপনাদের জন্য একটু কাজ করতেছি। অনেকদিন হলো, আমি কয়েকটা দিন হলো ভিডিও দিতে পারতেছি না। যাই হোক, এটা একটা কুফুরি কাজ। এই কাজটা ছোটোখাটো কোনো কাজে ব্যবহার করবেন না। ছোটোখাটো কাজে এই কাজটা কখনোই ব্যবহার করবেন না। যদি অত্যন্ত পাওয়ারফুল এবং হতাশা হয়ে থাকেন, যদি আপনার দেওয়ালে পিঠ ঠেকে থাকে যে জীবনে অনেক টাকা পয়সা অনেক নষ্ট করছেন, অনেক কিছু করছেন, কোনো সমাধান পাননি, তাহলেই আপনি এই কাজ করবেন। এছাড়া এই কাজটা করবেন না। এই নকশাটা অঙ্কন করে আপনি সাথে রাখবেন, নকশাটা অঙ্কন করে আপনি ধারণ করবেন। এই নকশাটা অঙ্কন করে আপনার নিজের ডান হাতে ধারণ করবেন। কথা বুঝলেন? এই নকশাটা আপনার ডান হাতে, আপনি পুরুষ হলে ডান হাতে ব্যবহার করবেন, নারী হলে বাম হাতে ব্যবহার করবেন। এটা নারী পুরুষ উভয়ের উপরে কাজ করা যায়, মেয়েদের উপরে অত্যন্ত মুহূর্তের ভিতরে কাজ হয়। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তন্ত্রমন্ত্র সাধনা এসকে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।